পদ্মা নদীর ইলিশ মাছ না, ইলিশ মাছ আমরা পদ্মা নদীতে ধরতেও যাচ্ছি না। আমাদের জিলানি ভাই ভ্যাঙ্কুভারের, মোটামুটি অনেকে আপনারা চেনেন। ভাই জাকির ভাই, কেমন লাগছে?
ভালো লাগছে সবার সাথে এসে একসাথে।
আসলে যে কোনো প্রোগ্রামে খাওয়া হচ্ছে মুখ্য বিষয় আমাদের বাংলাদেশিদের কাছে, না হলে কিন্তু ভালো লাগে না।
আমি এই নিয়ে 5 বার হবে এই বছর।
এই বছরে, এক বছরে এই বোনাভিল ড্যামের এই কাছে এসেই মাছ শিকার করতে চান, এই সেই ইলিশ মাছ, তাজা জ্যান্ত ইলিশ মাছ, ভেরি ভেরি নাইস, তাজা ইলিশ মাছ মাত্র নদী থেকে ধরা হয়েছে।
পানি এখনো ডিপেন্ডস করতেছে, যদি পানির স্রোতটা বাড়ে মাছগুলো কোনায় চলে আসবে আর কি, তখন মাছ ধরতে সুবিধা হবে।
নর্মালি জুন মাসের মাঝামাঝিতে সবচেয়ে বেশি মাছ থাকে।
কিন্তু আপনি যদি আমি না বলি যে এটা বাংলাদেশের ইলিশ না, বা আপনার জন্য এটা বোঝা ডিফিকাল্ট হবে।
আমরা দুজন একত্রে মাছ ধরি আজকে 4 বছর।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত update.
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimuls Story.
হ্যালো, আসসালামু আলাইকুম সুধী দর্শক, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে একটা স্পেশাল ব্লগ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি আমরা মিথুন শিমুল স্টোরির পক্ষ থেকে, আর সেটি হচ্ছে ইলিশ মাছ ফিশিং। আপনারা তো অলরেডি থাম্বনেইল দেখে জেনেই গেছেন যে আমরা কি ব্লগ করতে যাচ্ছি। ইলিশ মাছ। ইলিশ মাছ মানে হচ্ছে আসলে বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ মাছ না, ইলিশ মাছ আমরা পদ্মা নদীতে ধরতেও যাচ্ছি না, আমরা যাচ্ছি আমেরিকার একটা খুব বিখ্যাত নদী আছে, যেই নদীটার নাম হচ্ছে কলম্বিয়া রিভার, প্যাসিফিক সমুদ্র থেকে যেটা সরাসরি ঢুকে গেছে আমেরিকার মধ্যে এবং দুটো স্টেটকে ভাগ করেছে, একটা হচ্ছে ওয়াশিংটন স্টেট এবং আরেকটা হচ্ছে অরেগন স্টেট। এই দুটো স্টেটকে কিন্তু ভাগ করেছে এই কলম্বিয়া রিভার। ওখানে একটা ড্যাম আছে যেটাকে হাইড্রো ইলেকট্রিসিটি উৎপাদনের কাজে গভর্নমেন্ট ব্যবহার করে এবং আমেরিকান আর্মি ওটা পরিচালনা করে। ওই ড্যামটাকে বলা হয় বোনাভিল ড্যাম। সেই বোনাভিল ড্যামের যে রিভারটা আছে সেইখানেই কিন্তু প্রতি বছর মিলিয়ন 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 ঝাঁকে ঝাঁকে ইলিশ মাছ চলে আসে এবং কানাডা আমেরিকা থেকে সব ফিশারম্যানরা সেই ইলিশ মাছ ধরতে যায়। ইলিশ মাছকে I mean ইলিশের খালাতো ভাই আমি বলবো, কারণ আমি খেয়েছি আগেও, এটা টেস্ট কম বেশি 70%। আমাদের পদ্মা নদীর ইলিশের মতো এত টেস্টি ইলিশ দুনিয়ার কোথাও নাই, কিন্তু এই ইলিশটাকে বলা হয় হচ্ছে American shad. আপনি যদি গুগলে গিয়ে একটু সার্চ দেন American shad, American শ্যাডের চেহারা আপনি দেখে ফেলবেন। আর অলরেডি আমরা তো আজকে ধরবো, আপনাদেরকে দেখাবো। যাচ্ছি হচ্ছে একটা গ্রুপ নিয়ে। আমাদের এই ভ্যাঙ্কুভারের ফিশিং গুরু নামে পরিচিত বেশ কয়েকজন আছেন যারা প্রচুর পরিমাণে ফিশিং করেন, প্রচুর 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 এক্সপিরিয়েন্স পার্সন। তাদেরকে আমি চুজ করেছি আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। তারা আপনাদেরকে বলবেন কিভাবে এই ফিশিংটা তারা করেন। তাহলে চলুন, অলরেডি জাকি ভাই আসছে আমাকে নিতে। ওনার গাড়িতে উঠে আরো কিছু পরিচিত লোকজনের সাথে আমরা এখন রওনা করব আমেরিকার অরেগন স্টেটের দিকে শ্যাড ফিশিং বা ইলিশ মাছ ধরার জন্য। ওকে, সো দর্শক, আমরা এখন আমেরিকান বর্ডারে আছি, ইউএস বর্ডারে, বেলিংহাম ক্রস করব। আপনারা আমাদের আরো অনেক কন্টেন্টে দেখেছেন আমরা কথায় কথায় বেলিংহামে যাই, আমাদের পার্শ্ববর্তী আমেরিকান শহর। আমাদের বেলিংহাম কস্কোর উপরে কন্টেন্ট আছে, আপনারা দেখেছেন। এই যে বর্ডার আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে বর্ডার। এখানে অনেকগুলো এন্ট্রি আছে এবং এটা হচ্ছে আমরা বলি এটাকে পিস আর্চ বর্ডার। আমরা সাধারণত যতবার গেছি 13 নাম্বার এবং 15 নাম্বার বর্ডার দিয়ে গেছি, পিস আর্চ দিয়ে বোধহয় একবার গেছি, লাস্ট কন্টেন্টে আপনারা দেখছেন। সো let's see, আজকে ওয়েটিং টাইম খুবই কম, Friday evening, long weekend, Canada ডের শুরু হচ্ছে। সো দর্শক, আপনাদেরকে পরিচয় করে দিতে পারি নাই, আমরা এখন আমেরিকান বর্ডার ক্রস করে অলরেডি আমেরিকার দিকে যাচ্ছি। আমাদের সাথে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের জাকি ভাই। রাতের অন্ধকারে খুব ভালো দেখা যাচ্ছে না আমি জানি। আর ক্যামেরাটা একটু ঘুরাই এইদিকে, এই যে আমাদের জিলানি ভাই, উনি ড্রাইভ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন সামনে রাস্তা। কথা এখন বলবো না, পরে বলাবো। আর এই হচ্ছে আমাদের ভাবি। ভাবি ভালো আছেন না? Good good. So এই যে দেখতে পাচ্ছেন আমরা ইউএসএ I-5 এর উপর দিয়ে যাচ্ছি, যে I-5 আমাদের বহু কন্টেন্টে আপনারা দেখেছেন, সেই I-5 দিয়ে ড্রাইভ করে যাচ্ছি। প্রায় 5 ঘন্টার ড্রাইভ হবে। 5 ঘন্টার ড্রাইভিং করে এই রাত এখন প্রায় 10টা বাজে ঘড়ির কাঁটায়, প্রায় 550 কিলোমিটার। জাকি ভাই বললেন প্রায় 550 কিলোমিটার আমরা ট্রাভেল করব এবং ট্রাভেল করে কলাম্বিয়া রিভারে যাব। যেই কলাম্বিয়া রিভারটা আপনার অরেগন এবং ওয়াশিংটন দুইটা স্টেটকে দুই ভাগ করে দিয়েছে, সেই অরেগন রিভারের পারেই আমরা আমাদের মাছ ধরার অভিযান হবে ইনশাল্লাহ। সো সাথেই থাকুন, আমরা যেতে থাকি, তারপর আবার দেখাবো। ওকে, সো দর্শক, আমরা এখন একটা গ্যাস স্টেশনে নেমে গেছি এবং গ্যাস স্টেশনে চা খাচ্ছি। তখন ঠিকভাবে আমরা আসলে কথা বলতে পারিনি। সো আমরা প্রথমে বড় ভাইয়ের সাথে পরিচিত হই। এটা হচ্ছে আমাদের জিলানি ভাই, ভ্যাঙ্কুভারের। মোটামুটি অনেকে আপনারা চেনেন যারা আমাদের চ্যানেল দেখেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আল্লাহর রহমতে।
ভালো ভালো আছেন, গুড গুড। কেমন লাগতেছে আজকে? কোথায় যাচ্ছি আমরা?
চমৎকার, আমরা যাচ্ছি মাছ ধরতে।
মাছ ধরতে। ওকে, সো আমরা এখন আমেরিকান এই বর্ডারটা ক্রস করলাম, আর এখানে আছে জাকি ভাই। জাকি ভাই কেমন লাগছে?
ভালো লাগছে সবার সাথে এসে একসাথে।
একসাথে ভালো লাগছে না?
হ্যাঁ।
Good good. আর এই যে ভাবির কাছে চলে যাই আমরা, দেখেন এখানে ভাবি আসছে। ভাবি কেমন লাগছে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে। আমরা কিন্তু চা খাওয়া শুরু করে দিছি।
করে দেন ইনশাআল্লাহ।
thank you, thank you ভাবি। ওকে, সো আমরা শ্যাড ফিশিং করতে যাচ্ছি, কিন্তু যাওয়ার মধ্যে রাস্তায় আমাদের অনেক খিদা লাগছে।
ভাবি অনেক খাওয়া নিয়ে আসছে, শিমুল খাওয়া রান্না করে দিছে, আমরা সেটাই এখন খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভাবি খাচ্ছে তেহেরি। তেহেরি কেমন হয়েছে ভাবি? এক্সিলেন্ট। এই যে ভাই খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের বড় ভাই জিলানি ভাই। জিলানি ভাই, তেহেরি কেমন হয়েছে?
আমার জিজ্ঞেস করলে বলো খায় নি আগে পরে বলি।
খায়া নেই আগে পরে বলি। এই যে খাইয়া, এই যে এখানে আছে আমাদের জাকি ভাই।
আমার খাওয়া শেষ, আমি বলতে পারি ভালো হয়েছে।
ভালো হয়েছে। জাকি ভাইয়ের খাওয়া শেষ, জাকি ভাই বলতে পারে ভালো হয়েছে। আমরা আসলে যে কোনো প্রোগ্রামে খাওয়া হচ্ছে মুখ্য বিষয় আমাদের বাংলাদেশিদের কাছে, নাহলে কিন্তু ভালো লাগে না। আমরা যখন মাছ ধরতে যাই তখনও কিন্তু খাওয়াটা কিন্তু মুখ্য বিষয় থাকতে হবে, এটা হচ্ছে সেই রকম একটা জিনিস। এবং এই যে দেখছেন গভীর রাতে গাড়ি পার্ক করে আমেরিকার কোনো এক স্ট্রিপ মলের পাশে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, আড্ডা মারতেছি, এইটাই কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করে ফেলছে। সো থাকেন, আমরা আরো কি কি করি সবই আপনাদেরকে দেখাবো। দর্শক, এখন রাত 3:25 বাজে এবং আমরা চলে এসেছি বোনাভেল ড্যামে। আপনাদেরকে একটু আমি গাড়ির লাইন দেখাতে চাই। ফিশারম্যানরা বলছেন গাড়ির লাইন আজকে অনেক কম। আপনাদেরকে একটু আমি গাড়ির লাইন দেখাতে চাই। আমি দেখতে পাচ্ছি আমাদের সামনে প্রায় 30 থেকে 40টার মতো গাড়ি রয়েছে, বেশি গাড়ি নেই আসলে। অন্যান্য সময় ওনাদের ধারণা, ওনাদের কথা অনুযায়ী ওনারা বলেন যে প্রায় 150-200 গাড়ির লাইন এখানটায় থাকে। এটা হচ্ছে পাশেই হচ্ছে কলাম্বিয়া রিভারের উপরে যে ড্যামটা রয়েছে, সেই ড্যামের পাশেই আমরা দাঁড়িয়ে আছি। ঢুকবো, ঢোকার জন্য অপেক্ষা করছি কখন গেটটা খুলবে এবং গেট খুললেই সবগুলো গাড়ি টানা নেমে যাবে ওখানটায়। আমি একটু দেখাই আপনাদেরকে গাড়ির লাইন। সো অন্ধকারের কারণে আপনারা আসলে পুরোপুরি দেখতে পাচ্ছেন না, আমি ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়েছি, যতটুকু দেখা যায়। ওকে দর্শক, আমরা কিন্তু সূর্যের আলো ফুটে উঠেছে। সো আমাদের সাথে একটা গ্রুপ জয়েন করেছে আরো, আমি যাদের কথা আপনাকে বলছিলাম। এই যে দেখতে পাচ্ছেন গ্রুপে আছে হচ্ছে আমাদের জয় ভাই। জয় ভাই কেমন আছেন?
এই তো ভাই আমরা রেডি হচ্ছি আর কি। আর কতক্ষণ হচ্ছে দেখি, আপনার সকাল হচ্ছে তো, আর 9 মিনিট আছে। গার্ড আর কি, গার্ড চলে গেলে আমাদেরকে ঢুকতে দিবে। আর মাছ ধরবো আমরা, এই যে দেখতেছেন এটা হচ্ছে মেইন আপনার মানে যেটা বাঁধ বলে আর কি, আমরা ধরবো আরো বাঁ দিকে। সকাল হোক দেখি, আমরা এখন নাম খুব বেশি নাই, কিন্তু এমনি সময় এখানে মনে করেন যে 2 থেকে 3 কিলোমিটার কিন্তু আপনার মনে করেন যে লোক হয়ে যায়। তো আমরা মোটামুটি গাড়িটা সব রেডি, গাড়ি থামায় সাথে সাথেই নেমে যেতে হবে। ওই যে আলাউল আছে।
কতবার আসছেন?
এটা হচ্ছে 6th time এই বছরের।
ও 6 টাইম এই বছরে?
হ্যাঁ,
এই বছরে 6 টাইম। তো মাছ বেশি ছিল কোন সময়?
গত 10-12 তারিখের দিকে।
10-12 তারিখের দিকে ছিল। আজকে কি অবস্থা, কেমন মনে হয়, এক্সপেক্ট করতেছেন মাছ কি থাকবে কিছু না থাকবে না?
Fisherman always expect positively.
Positively, right?
হ্যাঁ, অবশ্যই।
এবং থাকবে আশা করা যায়। আমরা পার্থ ভাইয়ের কাছে যাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পার্থ ভাই। পার্থ ভাই কেমন আছেন আপনি?
এই তো ভালো ভালো চলছে।
ভালো আছেন, গুড গুড। তা আজকে কি অবস্থা, কি মনে হচ্ছে, কিরকম আমরা পাবো মাছটা
আমার তো আশাবাদী, আমরা অনেক আশাবাদী আজকে মাছ পাওয়ার জন্য।
আজকে শেষ সময়?
যদিও শেষ সময়, যদিও সবাই বলতেছে যে এখন কম মাছ যাইতেছে, পার হতেছে, তো আমরা দেখা যাক আমরা কেমন ইয়ে করতে পারি, পারফর্ম করতে পারি আজকে।
হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ। এই বছর কয়বার আসছেন?
আমি এই নিয়ে 5 বার হবে, ফিফথ এই বছর।
5বার এই বছরে, এক বছরে। গত বছর কি আসছিলেন?
গত বছর আমি 2 বার আসছি, আজকে দেখা যাক।
দেখা যাক আজকে কি হয়, ফিঙ্গার্স ক্রস। তো দর্শক, আমরা আবার এই সব যারা ফিশিং গুরুরা আছেন তাদের সবার সাথে কথা বলবো, তাদের ছিপ বড়শি যা আছে তা সম্পর্কে আমরা একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে সূর্যের আলো কিন্তু ফুটে গেছে, that means সূর্য উঠে যাচ্ছে, প্রায় উঠি উঠি করছে। সো এখন এক্স্যাক্টলি সকাল 4টা 50-এর মতো বাজে, ভোর 4টা 50 বলবো আমি, ভোর 4টা 50 বাজে এবং সূর্য উঠি উঠি করছে। সো let's see কি হয়। এবং এর মধ্যে কিন্তু গাড়ির সংখ্যা আরো বেড়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটু পেছনের দিকে যাই, ঠিক এই দিক থেকে ড্যামের মুখের শুরু থেকে লাইনটা শুরু হয়েছে এবং লাইনটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছে, অনেক দূর, প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত আমি দেখতে পাচ্ছি আমার খালি চোখে। এই বনাভিল ড্যামের গেটটা নাকি খোলে 5টার সময়, 5টায় খোলার আগ পর্যন্ত লোকজন ভোরবেলা এসে এই লাইন দিয়ে এভাবে বসে থাকে। এবং জানিয়ে রাখি, এটা হচ্ছে সিজনের শেষ দিন প্রায় আজকে। আন্দাজ করেন সিজনের মাঝখানে বা সিজনের শুরুতে কি পরিমাণ লাইন থাকে। আমি জয় ভাইদের কাছ থেকে শুনলাম প্রায় 3-4 কিলোমিটার লাইন ছাড়িয়ে যায় গাড়ির লাইন। রাতের বেলা ভোর রাতে এসে লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে যাতে আগে ঢুকে একটা ভালো স্পট পায় এবং ভালো স্পটে পেয়ে মাছটা ধরতে পারে। ওকে, সো দর্শক, 5টা বেজে গেছে, গেট খুলে দিয়েছে, আমরা এখন চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা করে সব গাড়ি চলে যাচ্ছে এবং এই যে দেখতে পাচ্ছেন সবগুলো গাড়ি কিন্তু লাইন ধরে একটা একটা করে আসতেছে। জাস্ট 5টায় সবাই প্রস্তুত ছিল এবং সবাই চলে যাচ্ছে। এই হচ্ছে সেই বনাবিল ড্যাম, আপনারা যে ড্যামটার কথা শুনেছেন সেই ড্যামটা দেখাচ্ছি। এবং এই সেই কলম্বিয়া রিভার, কলম্বিয়া রিভারের উপরেই কিন্তু বনাবিল ড্যাম। দর্শক, ঠিক আমার পেছনে এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বনাবিল ড্যাম এবং এইটা হচ্ছে কলাম্বিয়া রিভার। এই কলাম্বিয়া রিভারের পারেই কিন্তু সব মৎস্য শিকারীরা জমিয়ে ইলিশ মাছ শিকার করে। এবং জানিয়ে রাখি, এই যে কলাম্বিয়া রিভারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কলাম্বিয়া রিভারটি কিন্তু ডিরেক্টলি প্যাসিফিক সাগর থেকে বা প্যাসিফিক সমুদ্র থেকে আমেরিকাতে ঢুকেছে। ওই পারেই হচ্ছে ওরেগন স্টেট আর এই পাশে হচ্ছে ওয়াশিংটন স্টেট। এই নদীটি কিন্তু দুটো ভাগ করে দিয়েছে। এই যে আমার পেছনে যত মৎস্য শিকারীদের দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এই বোনাভিল ড্যামের এই কাছে এসেই মাছ শিকার করতে চান। অনেকের যুক্তি অনুযায়ী এই বোনাভিল ড্যামের বেশি কাছে আসাটা আসলে ঠিক না, because বেশি কাছে নাকি মাছ কম পাওয়া যায়। আমাকে অনেকে বললেন একটু দূরে গিয়ে মাছ ধরাটা বেটার। সো আমরা অনেকের মতামত শুনবো, অপিনিয়ন শুনবো, তারা কিভাবে মাছ ধরছে সেগুলো দেখবো। আমিও দু একটা মাছ ধরার চেষ্টা করবো আজকে। Let's see.
মানে আমরা এখন বিভিন্ন জিনিস দিয়ে ট্রাই করছি যে কি খায়। এখন চেষ্টা করছি একটা সিলভার এরকম সুইবল টাইপ জিনিস দিয়ে যদি খায় সেটা। আমাদের সামনে প্রচুর মাছ, সেটা এই মুহূর্তে কি খাচ্ছে আমরা বের করতে পারছি আমরা।
Silver swivel, right?
হ্যাঁ, সিলভার সুইবল দিচ্ছি, কারণ আমরা তো দেখতেই পাচ্ছি মাছ লাফাচ্ছে, কিন্তু আমাদের নর্মাল যে সবুজ বা লাল খায় সেটা খাচ্ছে না তারা, এই জন্য অন্য কিছু একটা ট্রাই করার।
হ্যাঁ
এটা মাঝে মধ্যে খায়, দেখেছেন মাছ দেখেছেন?
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ওইদিকে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সামনেই আমাদের সামনে অনেক মাছ। সুইবলটা হচ্ছে ওই যে সিলভার কালার, আমরা এখনো বুঝতে পারি না।
কি কালার খাচ্ছে এটা আমরা বুঝতেছি না।
এখানেই একটু যদি আমাদের কয়েকজন থাকতো, এক একজন এক একটা ট্রাই করতে পারতাম, তাহলে বের করে ফেলতাম। বাট এখন যেহেতু নাই আশেপাশের লোকজন, আমাকে বিভিন্ন কালার দিয়ে ট্রাই করে দেখতে হবে।
Test method.
হ্যাঁ, টেস্ট মেথড।
তো এটার কোনো স্পেসিফিক স্পেসিফিকেশন আছে এই বড়শিটার, স্পেশালি শ্যাড ফিশ ধরার জন্য?
মানে আমরা যেহেতু এখন কথা বলছি টার্মিনাল ট্যাকেলটা নিয়ে যে কি দিচ্ছি, এখানে আমরা মোটামুটি 1/16 আউন্সটা ওয়েট লিমিটে সবচেয়ে ভালো কাজ করে দেখেছি। 1/8-এও মাছ ধরেছি, 1/32-তেও মাছ ধরেছি, কিন্তু 1/16 সবচেয়ে ভালো কাজ করে।
1/16 সবচেয়ে ভালো আউন্স।
আউন্স, হ্যাঁ, যেটা আর কি ওজন, ওই ওজনটা মানে সবচেয়ে ভালো ফ্লোট করে, যেটা দেখে মাছটা খায়।
ওকে, সো দর্শক শুনলেন, জাকি ভাইয়ের কাছ থেকে আমরা শুনতে পারলাম কিছু স্পেসিফিকেশনের কথা, যে কি কি ধরনের স্পেসিফিকেশন বা সেট আপ ইউজ করে তারা শ্যাড ফিশিংটা করে। American shad আমরা বলি এটাকে, ইলিশ মাছই। আপনাদেরকে কিছুক্ষণ পরেই মাছ দেখাবো, আপনারা বুঝতে পারবেন। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি জাকি ভাইয়ের বড়শিতে এই মাত্র একটা ইলিশ মাছ ধরা পড়েছে। দেখি সেটা কত দূর আসে। ইয়েস, এই যে আমরা দেখতে পাচ্ছি মাছটা চলে এসেছে। এই সেই মাছ, ইলিশ মাছ, একেবারে তাজা জ্যান্ত ইলিশ মাছ দেখাচ্ছি আপনাদের। রূপালী ইলিশ যাকে বলি আমরা, সেই রূপালী ইলিশ, এবং সে লাফাচ্ছে। সো এই হচ্ছে সেই তাজা ইলিশ মাছ এবং সে লাফাচ্ছে। তাজা ইলিশ মাছ মাত্র নদী থেকে ধরা হয়েছে। এই হচ্ছে American shad, এটাকেই বলে American shad. এবং এই সেই তাজা ইলিশ। আরো ইলিশ ধরবো আমরা আজকে জাকি ভাই, জয় ভাই এদের বড়শিতে। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি জাকি ভাই এইমাত্র আরেকটি ইলিশ বড়শিতে গেঁথে ফেলেছে। দেখা যাক ইলিশটা আসতে পারে কি পারে না। অনেক সময় কিন্তু বড়শিতে গাঁথা অবস্থায় এই ইলিশ মাছ ছুড়ে চলে যায়। 14 নম্বর মাছ জাকি ভাইয়ের এটা আজকে। তিনি বেশ ভালো বেশ ভালো ব্যাটিং করছেন আজকে। ওই যে আমরা দেখতে পাচ্ছি ঘুরে ঘুরে খেলায় খেলায় তারপরে মাছটাকে উঠাচ্ছেন। হ্যাঁ, ছিঁড়া চলে যাইতে পারে যে কোনো মুহূর্তে। এই যে মাছটা দেখা যাচ্ছে রূপালী ইলিশ, ছিঁড়েও চলে যেতে পারে। Let's see. না, অবশেষে ছিঁড়ে চলে যায়নি, জাকি ভাই ধরে ফেলেছে। সো এই হচ্ছে সেই ইলিশ, রূপালী ইলিশ, রোদের আলোতে চকমক ঝকমক করছে। সে পদ্মার ইলিশ না, এটা হচ্ছে American shad আমরা বলি এটাকে। এটা 14তম, রাইট?
14তম আছে সকালে।
14তম মাছ আজকে। তো দেখা যাক আরো কত তোলা হয়। আর একটা মাছ তোলা হলো, এই সেই রূপালী ইলিশ। দর্শক, এই মুহূর্তে আমি একেবারে উপরে চলে আসছি, আপনাদেরকে দেখানোর জন্য কত ফিশারম্যান এসেছে নিচে। আপনারা দেখেন, ঠিক ড্যামটির শুরু থেকে শুরু করেছে তারা দাঁড়ানো। আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে। শুরু থেকে শুরু করেছে। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো সব ফিশারম্যানেরা মাছ ধরছে বড়শি দিয়ে। এদের হাতে বড়শি আছে এবং এরা মাছ ধরে যাচ্ছে, ওই পর্যন্ত চলে গেছে। এবং জানিয়ে রাখি, এটা কিন্তু সিজনের শেষ দিন, আজকে অনেক কম মানুষ, আরো অনেক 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 মানুষ হয় এটা ধরার জন্য।
আজকে একটু স্লো আর কি, আবার কিছুক্ষণ পরে তো আবার বাড়তে পারে। এখন পানি অনেক কম, আর মাছগুলো যাচ্ছে হচ্ছে যে এখানে একটা ইয়ে দেখতেছেন না, সিমের মতো যে স্রোতগুলো, ওই জায়গা দিয়ে তো মাছ যখন যায় ওরা তো গ্রুপে গ্রুপে যায়। এখন তো অলমোস্ট সিজন ডান, এখন অনেক কম মাছ। তারপরে ওই যে আলাল ধরতেছে, ভালোই ধরছে আলাল আজকে। কটা ধরছে আলাল? 10-12টা হবে না, আমি ওরকম 8-9টার মতন ধরছি মাছ।
তো হ্যাঁ, এখন অনেক সময় আছে, আমরা তখন কেবল সকাল, পানি এখনও ডিপেন্ডস করতেছে, যদি পানির স্রোতটা বাড়ে মাছগুলো কোনায় চলে আসবে আর কি, তখন মাছ ধরতে সুবিধা হবে। ওটা হচ্ছে আপনার জুনের আর্লি জুন থেকে নিয়ে এন্ড অফ জুন পর্যন্ত, এখন মিড জুনে আর কি সবচেয়ে বেশি থাকে। শ্যাড মাছ আমরা যেটা ধরি আসলে প্রথম থেকে যদি দেখেন, এটাকে আসলে একটা স্পেশাল কাইন্ড অফ থিং বলে, এটাকে বলে শ্যাড ডার্ট। এটা বিভিন্ন কালারের হয়। আমি যেটাতে ধরতেছি এটা হচ্ছে 1/16 অফ আউন্স, মানে 1.75 গ্রাম বা 2 গ্রামের কাছাকাছি ছোট। শ্যাড তো আসলে অল্প ছোট জিনিসগুলো খায়, ওরা এই জিনিসটাকে দেখে ওরা তখন খেতে আসে। আর এটার সঙ্গে যেটা সুতা আমরা লাগাই এটাকে বলি আমরা লিডার লাইন। লিডার লাইন মোটামুটি আমার এখানে 5 ফিটের মতো আছে, 5 ফিটের কাছাকাছি লিডার লাইন। লিডার লাইনের পরে এখানে একটা সুইভেল দিই, সুইভেলের পরে মেইন লাইন, এটা মেইন লাইন। আর মেইন লাইনের সঙ্গে আজকে আমি ইউজ করতেছি 1 আউন্সের একটা বল ওয়েট, সিঙ্কার বা বল ওয়েট বলে। তো এটা আমি 1 আউন্স দিচ্ছি, আজকে 3/4 আউন্স ইউজ করতেছি, 1 আউন্সও ইউজ করতেছি, কারণ আপনার পানির স্রোতের উপর ডিপেন্ড করে। স্রোত বেশি হয়ে গেলে 1 আউন্স দিই, স্রোত কমে গেলে 3/4 আউন্স। লাইন, মেইন লাইন আমি আজকে ইউজ করতেছি এটা braided line, 20 pound braided line. আমরা অন্য ছিপগুলো আমরা নিয়ে আসি, মনোলাইনও থাকে, তো ব্রেডেড লাইনটা দিয়ে সুবিধা হয়। আর রড হচ্ছে 8.5 ফিট রড। এটা আপনার মানে ঠিক লাইটও ঠিক না, মানে অ্যাকশন হবে আপনার ফাস্ট আর পাওয়ার হবে medium. Action fast, power medium rod লাগে, কারণ আপনার টিপটা খুব মানে অ্যাকশনটা ফাস্ট হতে হয়, যেন বাইট করলে বাইটটা ডিটেক্ট করতে পারি। রিল 3000, এটা আসলে 4000 সিরিজের রিল, হালকা, যত হালকা রিল হওয়া যায় তত ভালো। এটা কম্পোজিট রিল। আমার যদি এটা যদি লোহার থাকতো বা এসে থাকতো অনেক ভারী থাকতো, আমরা তো সারাদিন মাছ ধরি। তো যত লাইট হবে আপনার সেট আপ তত ভালো, তত ভালো।
বেশি সময় ধরে কাহিল লাগে,
এটা হচ্ছে এলটি, মানে লাইট আপনার, এটা হ্যাঁ কাহিল লাগে না, এটা খুবই ওয়েট, হালকা ওয়েট আর কি। তো আমরা যেটা করি এখানে এইভাবে করে ধরি আর কি, এরকম করে ধরার পরে এই বেলটাকে উঠাই দিই, এখন ফ্রি হয়ে গেছে আর কি।
ফ্রি হয়ে গেছে।
হ্যাঁ ফ্রি হয়ে গেছে। পিছনে নিয়ে পিছনে সবসময় দেখি আমরা যে কেউ আছে কিনা, কারণ পিছনে অনেকে থাকে, অনেক সময় তার গায়ে লেগে যেতে পারে। জাস্ট কাজ করি যতটুকু আমার দরকার। কাজ করার পর কিছুক্ষণ আমরা ওয়েট করি, আমরা মনে মনে গুনি আর কি 1001, 1002, 1003 করে 1010 পর্যন্ত বা 8 পর্যন্ত। আজকে আমি গুনতেছি 1007 বা 8 পর্যন্ত। তারপর স্লো রিলিং করা শুরু করি, স্লো প্রথম দিকে খুব স্লো রিলিং করি। তারপর যখন এটা মোটামুটি, এটা যদি 12 ও ক্লক হয় এটা হবে 11, এটা হবে 10, 10 ও ক্লকের কাছে আসলে আমরা তাড়াতাড়ি করে গুটানো শুরু করে দিই। আমি একটু দেরি করে ফেলছি, এই যে এখন স্ন্যাক হয়ে গেছে, তুলতে হবে আমাকে। নিচে অনেক পাথর থাকে, পাথরে লেগে যায় আর কি, পাথর লেগে যায়। ওই যে দেরি করলে আপনার ওয়েট যেহেতু বেশি, স্রোত কম, নিচে লেগে যায়, প্রচুর এরকম নষ্ট হয় আমাদের। তারপরে আমরা পারফেক্টলি কাজ করলে আর তখন আর সমস্যা হয় না। যে আমি এখন গুনবো 1001, 1002, 1003, 1004, 1005। এখন আমি স্লো রিলিং করা শুরু করবো। মাছগুলো সাধারণত স্রোতের যে সিমগুলো থাকে, যে একটা স্রোতের সিম, ওইটা আমরা ফলো করি আর কি। এখন এই সিমটা যদি কাছে থাকে আমরা কাছে মারার চেষ্টা করি, দূরে থাকলে দূরে মারার চেষ্টা করি। আর যখন এইটা কাছাকাছি চলে আসে আমরা তুলে ফেলি জোরে, নাহলে এই যে তার দেরি করলে লেগে যাবে আর কি। অ্যাটেনশন খুব ইম্পর্টেন্ট, ফোকাস করতে হয়, কারণ ফোকাস না থাকলে এই আমি খেয়াল করিনি লেগে যাবে আর কি। তো লেগে গেলে এরকম ছিঁড়ে যায়, ছিঁড়ে যাওয়ার পর আমরা আবার বাঁধতে হয় আমাদেরকে। দেখাই আপনাকে বান্ধাটা দেখাই। তো লিডারটা মোটামুটি আমরা এক হাত, জাস্ট 5 ফিট, এক হাত নেওয়ার পরে আমাদেরকে কাটতে হবে। এখানে আমরা অনেক জিনিস থাকে এখানে। তো আমি যেহেতু একটু আগে লাল ইউজ করছিলাম, এবার আমি ইউজ করবো নো কালার। এটা শার্ট ডার্ট না, কিন্তু এটা স্পেশাল কিছু না, এটা জিগ হেড বলে, সিলভার জিগ হেড। এটাও খুবই কাজ করে যখন এরকম আকাশটা ঘোলা থাকে আর কি, পরিষ্কার আকাশ থাকে না, মেঘলা মেঘলা আকাশে এটা ওরা দেখে ভালো। এটা একটা স্পেশাল not. আমরা এই জিনিসটাকে একটা নট দেওয়ার পরে এর ভিতরে ঢুকাই, তারপরে এখান থেকে আসে। এই নটগুলো অনেক অনেক জায়গায় পাওয়া যায়, এটাকে বলে স্লিপলেস not, slip করে না আর কি। আর কেন এটা করি আমি দেখাচ্ছি। এই স্লিপলেস নটটা আমরা এই কারণে করি যে এই জিগটা আমি যদি শক্ত করে বাঁধি তাহলে এরকম করে সে মুভ করবে না, এটা যেভাবেই থাকুক এখন এটা চলে আসবে। আর যদি এখানে শক্ত করে বাঁধা থাকে তাহলে এটা ওই ব্যালেন্সটা হয় না, যার কারণে এটা স্লিপলেস not বলে এটাকে আর কি। এটা সবসময় এরকম থাকে, এটা যখন মানে এভাবে যায় তখনই মাছটা ওকে খায়। আর যদি এরকম থাকে এরকম থাকে এরকম থাকে তাহলে মানে ঠিক মতো মুখের ভিতরে হয়তো আসে না, খায় হয়তো কিন্তু ঠিক মতো মুখের ভিতরে হুক হয় না, হ্যাঁ ছুঁড়ে যায় ছিঁড়ে যায়। এটা খুব ইজি not, আমরা যে কোনো নট দিলেই হয় এখানে। জাস্ট একটু মানে ওয়েটটা এখন ইউজ করতেছি 1 আউন্স, 1 আউন্স। হ্যাঁ, মাছ সাধারণত ওরা যেখান থেকে যায় মাটি থেকে 1 ফিট 2 ফিট উপর থেকে নিয়ে 6 ফিট 4 ফিট এই লেভেলে থাকে।
Because মাছ কি সারফেসে আছে?
নদীর তলা থেকে শুরু করে 4 ফিট বা 6 ফিট এই লেভেলে থাকে।
আচ্ছা,
আর প্রচুর মাছ যখন হয় তখন ওই 4 ফিট 6 ফিট 8 ফিট 10 ফিট পর্যন্ত উপরে উঠতে থাকে লেভেলটা।
উপরে উঠতে থাকে।
কিন্তু ওরা সাধারণত মাটির এই যে এটা যদি লেভেল হয় ওরা এরকম এরকম জায়গা দিয়ে যাবে। এখন আর এক স্তরে মাছ আসলে আরো একটু উপরে উঠবে, আর একটু উপরে উঠবে, আর একটু উপরে উঠবে, এই কাজটা মানে ওরা করতে থাকে আর কি। এখন মাছ খুবই কম, কারণ মাছের আসলে সিজন প্রায় বলতে গেলেই শেষ। দেখি চেষ্টা করি মাছ ধরার। মিথুন ভাই, ওই যে মাছ আছে এখন, কিন্তু আমরা হয়তো বিকাল পর্যন্ত আরো যখন থাকবো আর হয়তো কিছু বাড়বে আর কি।
এটা হচ্ছে ওই যে তুমি ড্যামটা দেখাও, এটা হচ্ছে Bonneville dam, North Bonneville dam, Washington সাইডে। ওই সাইডটা হচ্ছে অরেগন। আমরা ওয়াশিংটন সাইডে মাছ ধরতেছি আজকে। তো এখন তো আসলে শ্যাডের end of the season almost, কারণ নর্মালি জুন মাসের মাঝামাঝিতে এটা থাকে, সবচেয়ে বেশি মাছ থাকে, তখন আমরা দিনে অনেকগুলা করে মাছ ধরেছি। এখন তো আসলে এন্ড অফ the season, আমরা জানি যে আজকে এখন almost end of the season, তারপর আমরা ট্রাই করে যাচ্ছি, দেখি কতটুকু সাকসেস হতে পারে। আমি যেমন এবার জুনের 8 তারিখ 118 18টা মাছ ধরছি ওই দিন। তারপর আবার গত সপ্তাহে ছিল 21 তারিখ, আমি ধরছি 98টা ফিশ। কিন্তু এখন almost end of the season, কারণ এটা যেহেতু মানে শেষ হয়ে যায়, হঠাৎ করে শেষ হয়ে যাবে, তখন আর মাছ কিছু হয়তো আসবে, কিন্তু ধরা অনেক কঠিন হয়ে যাবে। যেমন আজকে আমরা সেটা টের পাচ্ছি, গত সপ্তাহে আমরা অনেকগুলো মাছ ধরেছি এবং আজকে টের পাচ্ছি যে মাছ ধরা অনেক কঠিন, কারণ এই সকাল থেকে আমি মনে হয় 10টার মতো মাছ ধরছি এখন পর্যন্ত, অলমোস্ট 11টার মতো বাজে।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্থ ভাই, উনিও আজকে মাছ ধরতে আসছেন। পার্থ ভাই, কিরকম হচ্ছে আজকে বলেন?
আজকে খুবই স্লো, তবে চেষ্টা করে যাইতেছি আর কি আমরা সকাল থেকে। নর্মালি এই সময়টা জালাল যেটা বললো আর কি, যে নর্মালি এই সময় মাছটা একটু কম ধরে, এন্ড অফ the season আর কি। সো আমাদের এই লাস্ট আসা এই সিজনে, আর এটা আমার 5th time.
কয়বার আসছিলেন? Fifth time.
হ্যাঁ, এটা আমার 5th time. গত ইয়েগুলাতে অ্যাভারেজ 50 করে মাছ পাইছি আমি গত বছরে।
গত বছর
হ্যাঁ হ্যাঁ, দুইবার আসি।
এখন শ্যাডের টেস্টের ব্যাপারে বলেন, এটা কি ইলিশ মাছের মতো লাগে কিছুটা?
হ্যাঁ হ্যাঁ, পুরাই ইলিশ। আপনাকে যদি হ্যাঁ রান্না করে দেয়, ধরেন সর্ষে ইলিশ বা অন্যান্য যেটা আমরা ওই যে ইয়ে দিয়ে ঝোল রান্না করি, ইলিশের ঝোল, ইলিশ ভাজা হয়, হ্যাঁ ইলিশ হয়।
পুরাই ইলিশ।
কিন্তু আপনি যদি আমি না বলি যে এটা বাংলাদেশের ইলিশ না, বা আপনার জন্য এটা বোঝা ডিফিকাল্ট হয়ে যায়।
না,
এটা খুবই
একটু পদ্মার টেস্টটা পাওয়া যায়, একটু একটু
কিছুটা পাওয়া যায়। যদিও পদ্মার ইলিশ তো পদ্মার ইলিশ, এটার মতো একদম ডিফারেন্ট, এটা তো মতো টেস্ট মাছ তো আর হয় না, কিন্তু এটা খুবই কাছাকাছি, বোঝাটা খুবই ফ্রেশ মাছ, বোঝা খুবই খুবই কষ্ট যে এটা আমাদের পদ্মার ইলিশ না আর কি।
এবং আমার মনে হয় এটা American shad, এটা মনে হয় বৈজ্ঞানিক নামও ইলিশেরই একটা জাত, রাইট?
হ্যাঁ, বা হিলসা শ্যাড, বাংলাদেশের এটা হলো হিলসা শ্যাড, আর এটা হলো American shad, শ্যাড প্রজাতির একটা, দুইটাই শ্যাড টেস্ট।
মানে দুটোই শ্যাড প্রজাতি।
এটার গায়ে, বাংলাদেশের ইলিশের গায়ে কোনো স্পট নাই, কিন্তু এইখানে জাস্ট কয়েকটা, আপনি যদি মাছটা দেখেন যে একটা জাস্ট ওর পিঠটা বরাবর কয়েকটা স্পট আছে, হ্যাঁ, এটা দেখে বোঝা যায় যে ইলিশের, কিন্তু দেখতে হুবহু একই রকম, প্রায় একেবারে সেম।
একটা স্পট। সো দর্শক, আমরা এতক্ষণ মাছ ধরা দেখলাম, কিন্তু আমাদের এখানে একজন মৎস্য কাপল আছেন যারা মাছ ধরতে এসেছেন দুইজনই, ভাই এবং ভাবি, কামরুন নাহার শিল্পী ভাবি এবং আমাদের জিলানি ভাই, দুজনই এসেছেন। ওনাদের সাথে আমরা এখন কথা বলবো। ভাই ভাবি, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, সারাদিন রোদ্রের মধ্যে মাছ ধরে খুবই কষ্ট, বাট
আলহামদুলিল্লাহ।
ভাই কত
এখানে জায়গাটা অনেক অনেক সুন্দর। এখানে আসলে আসলে যে বাতাসটা লাগে, ওয়াও লাগে, বাতাসটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাম
ঘাম হয় না? ঘাম হয় না ভাই?
ঘাম হয় না।
হয় না, মানে ক্লান্তিটা কেটে যায়। যদি অনেক অনেক কষ্টের, কিন্তু কষ্টটা মনে থাকে না। আর এত সুন্দর ভিউ চারিদিকে, এত সুন্দর জায়গা।
কতগুলো মাছ ধরলেন আজকে জিলানি ভাই?
আমরা হ্যাঁ, 20টা ইলিশের মতো ধরেছি।
20টা হবে,
প্রথম দিকে একটু কম ছিল মাছ, বিকালে আবার মোটামুটি।
প্রথমে একটু কম ছিল সকালের দিকে, পরে বিকালের দিকে পিক আপ করছে।
আপনি কতদিন ধরে মাছ ধরতেছেন? আপনারা দুইজন, সেটা বলেন।
আমরা দুজন একত্রে মাছ ধরি আজকে 4 বছর, এরকম কাপল কেউ নাই, আমরা দুজনেই salmon fishing plus shad fishing সবই করি।
4 বছর। আমরা স্যালমন ফিশিং করি, কার্প ফিশিং করি, তারপরে যে ইলিশ মাছ ধরলাম, এই ইলিশ মাছটা বাংলাদেশের ইলিশ মাছের চেয়েও মজা, অনেক মজা।
মজা না? আচ্ছা।
কারণ বেস্ট হচ্ছে গিয়া কাঁটাগুলো খুব নরম, বাংলাদেশে ইলিশের কাঁটাগুলো খুব শক্ত, এটার কাঁটাগুলো নরম, but taste like exactly the same.
এবং শিমুল আমাকে বলছে যে আঁশগুলাও নাকি নর্মাল।
আঁশগুলো নর্মাল এবং একদম হাত দিয়ে উঠে ফেলা যায়।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি ইলিশের আশা একটু মোটা হয়,
হুম হুম।
হয় একটু, হ্যাঁ, ওঠানো কষ্ট হয় আর কি।
একটু কষ্ট হয়। পিক সিজনে যখন আসেন তখন কিরকম ইলিশ পান?
ও তখন তো 50-60 করে এক একদিন পাওয়া যায়।
50-60 করে মানুষ এক একজন পায়। হ্যাঁ হ্যাঁ,
অনেকটাই
আজকে একটু কম, সিজন তো শেষ।
কারণ আজকে সিজন শেষ, আর একদিন আছে বাকি।
মাছ ধরতে চাইলে অধ্যবসায় এবং সাধনা।
মাছ ধরা একটা এক ধরনের একটা স্পোর্টস। এটা আসলে অনেক কষ্টের, কষ্ট না করলে এই মাছ ধরার এই আনন্দটা অ্যাচিভ হয় না।
But let me just tell you, this is a sports and hobby, very expensive hobby.
আগে একটা এই যে বড়শি, রড, এগুলো তো ভালোই দাম।
এক একটা 1000 1500 ডলারও আছে শুধু রড, আবার রিলের দাম এরকম আছে 800-900 ডলার।
না, thank you so much আপনাদের আজকে মিথুন শিমুল স্টোরির পর্দায় আপনারা আসছেন। Welcome and thank you so much.
Thank you so much.
Thank you Mithun ভাই আপনাকে, thank you দর্শক আপনাদের সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন।
ওকে, সো দর্শক, আমরা এখন আমাদের সারা দিনের কর্মযজ্ঞ শেষ, মাছ ধরা শেষ, এখন আমরা বাসার পথে চলে যাচ্ছি। কিন্তু বাসার পথে যাওয়ার আগে পথের মাঝখানেই খেয়ে নিচ্ছি। আমরা যে খাবার এনেছিলাম সেই খাবারগুলো খাচ্ছি। এই যে আমাদের ভাবি খাবার এনেছে, আমরা খাবার এনেছি সবাই, সেই খাবারগুলো আমরা এখন খাচ্ছি। তো সারাদিন কেমন গেল ভাবি বলেন তো?
আরে গরম করে খাচ্ছি এটা বলবে না তুমি?
হ্যাঁ, গরম করছি না ওভেনে?
ওভেনে গরম করছি না রাস্তায়। গুড, এক্সেলেন্ট।
হ্যাঁ, আমরা ওভেনে গরম করছি। কি ভাই, ইয়ে ভাই, যাকে ভাই ভালো গিয়েছে না?
একটু টায়ার্ড, কিন্তু ভালোই গিয়েছে।
এখন আমরা তেহেরি আছে, ডিম আছে, স্যান্ডউইচ আছে, মাংস, গরুর মাংস আছে।
মাংস দিই সবাইকে।
আমরা কি
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আমাদের এই ফিশিং ব্লগ, shad fishing blog আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। শিমুল আজকে উপস্থিত থাকতে পারেনি, শিমুল বাসায়। আমি অরেগনে এই গ্রুপের সাথে, ভাইদের সাথে, ভাবিদের সাথে ড্রাইভ করে চলে এসেছি। সো অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন কেমন লাগলো। এই ধরনের ফিশিং ব্লগ আপনারা আরো দেখতে চান কিনা সেটাও আমাদেরকে জানাবেন। আমাদের daily lifestyle, Canadian daily লাইফস্টাইলের অংশ হিসেবে এটিও একটি ব্লগ আমরা প্রচার করতে যাচ্ছি আপনাদের সামনে, উপস্থাপন করতে যাচ্ছি আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy.